প্রিয় দর্শক, দীর্ঘদিনের প্রচেষ্টায়, দীর্ঘদিনের আন্তরিকতায় উল্লাপাড়া শিক্ষানগরী হিসেবে গড়ে উঠেছিল। এই শিক্ষানগরী হিসেবে গড়ে ওঠার পিছনে যে স্কুলটি সবচেয়ে বেশি অবদান রেখেছিল সেটা ছিল আমাদের উল্লাপাড়া বিজ্ঞান কলেজ এবং মোমেন আলী বিজ্ঞান স্কুল। তো সেই স্কুল দুটোর যখন পতন শুরু হয়ে গেল, এর মধ্যে অবশ্য বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক পরিমণ্ডলে যাদের অদূরদর্শিতা ছিল তারা যখন স্কুলটা নিয়ে বাণিজ্যিকভাবে হাতা মানে শুরু করে, তখন থেকে স্কুলের প্রকৃতপক্ষে পতন শুরু। এই প্রেক্ষিতে শেষ পর্যন্ত স্কুলটা এমন একটা পর্যায়ে এসে যায় যেটা উত্তরবঙ্গ তো দূরের কথা, সিরাজগঞ্জ জেলায় এমনকি উল্লাপাড়া উপজেলাতেও নিচের দিকে চলে যায়। তখনই আমাদের উল্লাপাড়ার যারা সাধারণ মানুষ তাদের কিছুটা টনক নড়ে এবং শুরু হয় এই স্কুলটার পেছনে কিভাবে এই অবনতি এবং কি করলে এটাকে আবার আগের মর্যাদায় ফিরিয়ে আনা যায়। তো প্রিয় দর্শক, এর মধ্যে আপনারা জানেন বহুল আলোচিত ব্যক্তিত্ব আব্দুল মজিদ, যাকে নিয়ে এত কথা, যার সময়ে এই স্কুলের অর্থনৈতিক সহ এর আগের অবশ্য একজন প্রিন্সিপাল ছিলেন রকিবুল ইসলাম রকিবুল ইসলাম তারপরে আব্দুল মজিদ।
রকিব সাহেব।
তো এই যে শিক্ষকগুলা, এগুলো তো উল্লাপাড়ার এই স্কুলগুলাকে মানে টাকার খেলা মেতে ওঠে, কোটি কোটি টাকার ব্যবসা। একটা মাধ্যমিক স্কুল পর্যায়ের স্কুলে যদি একজন শিক্ষকের বিরুদ্ধে এগারো কোটি, নয় কোটি, ছয় কোটি টাকার মামলা হয়, তাহলে সে স্কুলে শিক্ষা থাকবে কোথায়? এরকম পর্যায়ে আমরা অভিভাবক মহল এবং উল্লাপাড়ার কিছু সচেতন ব্যক্তিত্ব যারা চেষ্টা করলো যে কি করে স্কুলটাকে আগের পর্যায়ে ফিরিয়ে আনা যায়, এবং সেখানে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ালো আব্দুল মজিদ। এ পর্যায়ে উল্লাপাড়াতে কিছু অভিভাবক সমাবেশ হলো, অভিভাবক সমাবেশ থেকে তীব্র প্রতিবাদ হলো, কিন্তু বর্তমান যারা স্কুল পরিচালনায় রয়েছেন তারা এই বিষয়টা কর্ণপাত করলেন না এবং এই বিষয়গুলো নিয়ে পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপক কাজ শুরু হয়ে গেল। এবং এই যে বিজ্ঞান স্কুলের বিষয় এবং শিক্ষকদের নিয়ে যে ব্যাপক কাজ, কর্মসূচি এবং প্রতিবাদ, এই প্রতিবাদের মধ্যে আমি তো ছিলাম কিছুটা। আর সবচেয়ে বড় কথা, এর মধ্যে সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো যে হঠাৎ করে একটা ব্যক্তির আগমন, যে অ্যাকচুয়ালি শিক্ষক হিসেবে পরিচিত, মোটিভেটর ব্যক্তিত্ব হিসেবে পরিচিত, কিন্তু হঠাৎ করে দেখলাম আমাদের পাশে আমাদের চেয়েও অনেক সাহসী ভূমিকায় যিনি অবদান রাখলেন, তিনি আপনাদের কাছে এখন অনেকটাই পরিচিত, জনাব এবি সিদ্দিকী শাওন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার সাহসের যে পরিধি সেটা অবশ্যই আপনারা পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে পেয়ে গেছেন। তো আমি যদি এবি সিদ্দিকী শাওন সাহেবের কাছে আমি প্রশ্ন রাখি যে আপনি হঠাৎ করে এই স্কুলের যে মর্যাদা ফিরিয়ে নিয়ে আসা কিংবা আব্দুল মজিদকে সরিয়ে দেওয়া, এই বিতর্কিত ব্যক্তিত্ব, এ বিষয়ে হঠাৎ করে আপনার এই ভূমিকার কারণটা কি?
মোবারকবাদ, ধন্যবাদ ভয়েস অফ উল্লাপাড়াকে এত চমৎকার একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনায় আমাকে আহ্বান করবার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে একজন বিতর্কিত লাল সালু খ্যাত একজন ব্যক্তিকে আমরা বিদায় করতে পেরেছি শেষ পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে যদি বলি, ব্যক্তিগতভাবে আব্দুল মজিদের সাথে আপনারও খারাপ সম্পর্ক নয়, আমারও খারাপ সম্পর্ক নয়, কিন্তু ব্যক্তির সম্পর্ক, ব্যক্তি ভালোবাসা আর সামগ্রিক উল্লাপাড়ার চিন্তা করা, উল্লাপাড়ার মানুষ এবং মানবতার চিন্তা কিন্তু এক বিষয় নয়।
সেটা
যখন আমরা মনে করছি মোমেনা আলী বিজ্ঞান স্কুল তার অতীতের সুনাম হারিয়ে ফেলছে, অনেকটা সূর্যের আলো ম্লান হয়ে যাচ্ছে, যেই মোমেন আলী বিজ্ঞান স্কুলকে আমরা উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসাবে দেখতে চাই, যেটা আমাদের অহংকার বা প্রাণের স্পন্দন হওয়ার কথা, সেই মোমেন আলী বিজ্ঞান স্কুল অস্তমিত সূর্যের মতো যেন হয়ে যাচ্ছে। কিন্তু চিন্তা করে দেখলাম কেন, যখন দেখলাম যে আব্দুল মজিদ সাহেব তিনি তার প্রথম নারী কেলেঙ্কারির পরে যখন বরখাস্ত ছিলেন, তারপরে যখন ফিরে আসলেন, তখন দীর্ঘ বিরতির পর, তখনও দেখবেন আমি বা আমরা অনেকেই কথা বলি নাই।
হুম একটা দীর্ঘ বিরতির পর
কারণ আমরা কথা বলি নাই এই কারণে, আমরা মনে করি ভয়াবহ রোগ থেকে কেউ যদি ফিরে আসে তখন সে ভালো হয়ে যায়, অনেকটা পায়াস হয়ে যায়, ধার্মিক হয়ে যায়।
হুম
তো আমরা ভাবলাম যে এত কেলেঙ্কারি, এত দুর্নাম, এত সমালোচনা যেই ব্যক্তির নামে, উনি যেহেতু আবার ফিরে আসছেন সংগ্রাম করে, হয়তো ভালো হয়ে যাবেন। কিন্তু
অতীত থেকে কিছুটা শিক্ষা নিয়ে
হ্যাঁ, কিন্তু ইতিহাসের সবচাইতে বড় দুর্ভাগ্য হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আব্দুল মজিদ শিক্ষা নেয়নি। তিনি ফিরে আসার পর আরও বেশি স্বেচ্ছাচারিতা, অ্যাগ্রেসিভ এবং স্বৈরাচারী, তার মধ্যে যে মনোভাব, লুটপাট, দুর্নীতি এবং কারো কারো মুখে আমরা অনেকটা নারী কেলেঙ্কারির আভাসও আবার পাই।
অ্যাগ্রেসিভ হয়ে গেল, কিছুটা পাওয়া যায়
তো সব কিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে সত্যিই মোমেন আলী বিজ্ঞান স্কুলকে বাঁচাতে হলে এই ব্যক্তিকে অবশ্যই বিদায় করতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণ তিনি এক নায়কতন্ত্র তৈরি করে ফেলেছেন, শিক্ষকদের মধ্যে গ্রুপিং হয়ে গেছে এবং তিনি ভর্তি বাণিজ্য, তদবির বাণিজ্য, এরপরে আপনার টাকা পয়সা লুটপাট, বেতন বৃদ্ধি, মানে কতভাবে টাকা ইনকাম করা যায়। এবং আরও বড় ব্যাপার হলো তার স্কুলের মানে একটা জিনিয়াস স্কুল গড়ে তুলেছে বিজ্ঞানের সামনে, মানে ব্যবসা কত হতে পারে।
সেটা।
আবার তার নিজের যে বাসা, সেই বাসাটাকে আবাসিক বানিয়ে ফেলেছে, অর্থাৎ স্কুলে ভর্তি হও, কোচিংয়ে ভর্তি হও জিনিয়াসে, আর আমার বাসায় থাকো। তার মানে বিজ্ঞানে ভর্তি হওয়ার অর্থ হচ্ছে লাল সালু খ্যাত এই ব্যক্তির ট্র্যাপে পড়া, টাকা দিবা কোচিংয়ে, টাকা দেবা স্কুলে, দেবা বেতন, বাসায় এসে থাকবা।
এর মধ্যে একটা ঘটনা ঘটলো, সেটা হলো যে আমাদের বিগত যে এসএসসি পরীক্ষার ফলাফল, এটা তো ভয়াবহ একটা বিপর্যয়।
জি জি,
এই বিপর্যয়ের পরেই কিন্তু
এরকম বিপর্যয়ের রেজাল্ট আমরা কখনো মোমেন আলী বিজ্ঞান স্কুলের দেখি নেই।
রাইট, সেটাই কিন্তু আমাদের মানে সচেতন মহল এবং অভিভাবকরা একদম রুখে দাঁড়ায়। কিন্তু এই রুখে দাঁড়ানোর মানে পরেও আমরা দেখলাম যে এর প্রতিক্রিয়াটা আমরা তেমন একটা পাইনি, আশানুরূপ পাইনি।
আচ্ছা আচ্ছা প্রিয় ভাই, আপনি তো সবসময় টকশোতে আমাকে প্রশ্ন করেন, আজকে আমি আপনাকে একটু প্রশ্ন করতে চাচ্ছি।
হুম যেমন
যে আব্দুল মজিদের বিদায়ে আমরা কিন্তু শুকরিয়া জ্ঞাপন করছি, ওকে আলহামদুলিল্লাহ, অন্ততপক্ষে কলঙ্ক মুক্ত হওয়ার একটা পথ তো পেল।
হুম হুম
তো এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই, শুধুই কি তার বিদায়ই যথেষ্ট?
না,
শুধু কি তার অপসারণ এবং বরখাস্ত হওয়াটাই যথেষ্ট? তাহলে এই যে কোটি কোটি টাকা যে লোপাট, আপনি লাস্ট এক বছরের হিসাব আপনার কাছে আছে আমি জানি, আপনি কি মনে করেন এখানে আর কোনো পদক্ষেপ আছে কিনা?
হুম হুম এখন আপনারা যেটা বললেন সেটার ব্যাপারে তো কাজ চলছে। এর মধ্যে অভিভাবকরা যে অভিযোগ করেছিল সে প্রেক্ষিতে এবং যে দরখাস্তগুলো করা আছে মাউশিতে এবং শিক্ষা বোর্ডে, মাউশির তদন্তে যে কটা বিষয় ফুটে উঠেছে সেটা হলো যে মজিদের এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে মানে মানে ইয়া করা, নিয়োগ পাওয়া, এই নিয়োগটা উনি তো ছিলেন মূলত একজন আরবির ধর্মীয় শিক্ষক, আলিম পাস, একজন সিম্পলি একজন ধর্মীয় শিক্ষক।
নিয়োগটাই অবৈধ। আচ্ছা আচ্ছা
সেখান থেকে এই স্কুলে তাকে প্রথম ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং পরবর্তীতে এই স্কুলের হয়তোবা কারো পৃষ্ঠপোষকতায় একের পর এক উনি ডিগ্রি অর্জন করে ফেলেন।
আচ্ছা আচ্ছা মানে একটু যদি বলি আপনাকে এখানে যে একটা কথা আছে এরকম যে শকুনের যদি আশি টাকা মাংস, মানে আশি টাকা কেজি মাংস কিনে খাওয়া লাগতো, শকুন এত মাংস পাইতো কোথায়?
এবং তারপরে হ্যাঁ রাইট, হুম
পড়াশোনা করে যদি ডিগ্রি নেওয়া লাগতো, আব্দুল মজিদ ডিগ্রি এত পেতে কোথায়?
হুম ওনার ভিজিটিং কার্ডের ভিজিটিং কার্ডের চারটা পৃষ্ঠা মনে হয় বোঝায় শুধু ডিগ্রি আর ডিগ্রি।
সে তো আলিম পাস। আচ্ছা আচ্ছা,
তারপর তো ওনার চেহারাও পাল্টে গেছে। আপনি যদি মজিদ সাহেবের তখনকার ছবি দেখেন আর এখনকার মজিদ টোটালি ভিন্ন ব্যাপার। এটা একটা নাটকীয়তার উপরে। আর সবচেয়ে বড় ব্যাপার
আবারও কি আপনি সেই লাল সালু উপাখ্যান বলবেন?
সেরকম। আর দুই হাজার আট সালে দুই হাজার আট সালে যে বিজ্ঞপ্তির বলে সে এই নিয়োগটা পায়, সে মানব জমিন পত্রিকা।
আচ্ছা
এক পর্যায়ে দেখা গেল যে আমাদের অভিভাবকদের মধ্যে থেকে একজন, আমরা যে ডকুমেন্টারিতে এখনই দেখাবো, যে আপনারা লক্ষ্য করে দেখুন দুই হাজার আট সালে যে মানব জমিন পত্রিকার বিজ্ঞাপনের মাধ্যমে তাকে নিয়োগ দেওয়া হয়, আমরা সেই দুই হাজার আট সালের পত্রিকা অফিস থেকে পত্রিকা সংগ্রহ করা হয়েছে, যে পত্রিকাতে দেখা যায় বিজ্ঞান স্কুলের দুই হাজার আট সালে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নেই।
আচ্ছা আচ্ছা
এই আপনি দেখেন, সেটা আপনারা ডকুমেন্টারিতে এখন দেখতে পাচ্ছেন, কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নাই।
আচ্ছা,
এটা গেল এক নাম্বার। তারপরে নিয়োগ যে প্রক্রিয়াটা, এখানকার স্থানীয় প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্যে আপনার
মানে বোর্ডের কর্মকর্তা উপস্থিত ছিল না, ডিজির প্রতিনিধি আর কি।
রাইট ডিজির প্রতিনিধি, সেটা না রেখে এখানে স্থানীয় কিছু লোকজন যারা লোকাল প্রতিনিধি, এদের দিয়ে এই নিয়োগটা করা হয়।
আচ্ছা আচ্ছা,
এই
তখন বলে দিল যে ঠিক আছে, তার আবেদন গ্রহণ করা হলো, সে আজকে থেকে প্রধান শিক্ষক।
হ্যাঁ রাইট। তারপরে আবার একটা কথা রয়ে গেল, সেটা হলো যে পরবর্তীতে আবার যখন এই স্কুলটা আপনার এমপিওভুক্ত হয়, এমপিওভুক্ত করার সময় কিন্তু আপনার আব্দুল মজিদ সাহেব কিন্তু এমপিওভুক্ত হতে পারেনি। এখানে একটা বিষয়,
আচ্ছা, তার মানে তার মানে হচ্ছে নন এমপিও ব্যক্তি এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আর আমরা উল্লাপাড়ার শিক্ষিত মহল এটা তাকিয়ে তাকিয়ে দেখেছি যে অযোগ্য একটা লোক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান।
হ্যাঁ হ্যাঁ আমরা আমার দেশ পত্রিকাতে আমার দেশ পত্রিকাতে একটা হেডলাইন আমরা কয়েকদিন আগে দেখেছিলাম যে আপনার যদি সঠিকভাবে বিচার করা হয় তাহলে শেখ হাসিনার চোদ্দোশো বার ফাঁসি হতে পারে।
বাহ, চমৎকার তো।
ঠিক একই রকমভাবে বলতে পারি আব্দুল মজিদকে অপসারণের জন্য সে যে একজন অযোগ্য এবং অবৈধভাবে যেখানে নিয়োগ, তার জন্য একটা না যথেষ্ট প্রমাণ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে তার আপনি বলতে চাচ্ছেন যে তার অপসারণ হয়েছে, বরখাস্ত বা অব্যাহতিতে আমরা সন্তুষ্ট নই, বরং মোমেন আলী বিজ্ঞান স্কুলে প্রতিটি টাকা তাকে ফেরত দিতে হবে যা দুর্নীতি করেছে।
হুম হুম সেটা সেটা আমরা যেটা জেনেছি সেটা মাউশি এবং শিক্ষা বোর্ডের পরে আরও দুটো দুইটা তদন্ত হয়তোবা হবে, এবং এখানে যদি এই যে বিষয়গুলো, তার বিজ্ঞপ্তি, তার নিয়োগ পদ্ধতি, এই সব কিছু থেকে যদি বের হয়ে আসে, তাহলে তাকে এ যাবৎকাল প্রধান শিক্ষক হিসাবে যতগুলো বেতন পেয়েছে সমস্ত টাকা তাকে ফেরত দিতে হবে।
আচ্ছা, এবং এই যে আমরা যেটা জানি যে সে বিজ্ঞান স্কুলের নতুন ভবনের এই যে চেয়ার টেবিল বিক্রি করা থেকে শুরু করে তারপরে আপনার বেতনের নামে আপনি তো বলবেন কত লক্ষ টাকা সর্বশেষ।
রাইট? আমরা যেটা শুনেছি যে লিওন লিওন যে ওখানে ক্লার্ক, ক্লার্কের যে বক্তব্য যে একযোগে সে সত্তর লক্ষ টাকা এইবার যোগ মানে যোগদানের পর সে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই পাঁচ বছর পরে সে স্কুল থেকে বিপুল পরিমাণ টাকা, প্রায় আমাদের অভিযোগ রয়েছে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা তুলে নেয়, এ কথা কি সত্য?
সত্য।
এবং এই সত্তর থেকে আশি লক্ষ টাকা স্কুলের ফান্ড থেকে যে নিল, এটা কি কি খাত থেকে নিল? সে কি বেতন এবং তাকে উৎসব ভাতা, তারপরে এই সমস্ত এগুলো স্যাংশন করলো কে
বেতন, বোনাস, উৎসব ভাতা সমস্ত সব কিছু। এটা স্যাংশন করলো হলো আমাদের তখনকার তৎকালীন সভাপতি ছিলেন।
তখন তৎকালীন? তো এইখান থেকে আমাদের কাছে একটা অভিযোগ আমরা বাইরে থেকে পেয়েছি যে এখানে অতিরিক্ত প্রায় চল্লিশ লক্ষ টাকা সে তুলে নিয়েছে। এটা কি আপনার জানা মতে
হুম, এটা জানা মতে সত্য।
সত্তর লক্ষ টাকা সে তুলে নিয়েছে, তাই না? একযোগে।
একজন।
আচ্ছা প্রিয় ভাই, আপনি কি আমাকে বলতে পারেন যে একজন শিক্ষক যখন বারো চোদ্দ হাজার টাকা বেতন পায় তখন বিস্ময়ে হতবাক হয়ে যেতে হয় যে বারো চোদ্দ হাজার টাকা বেতন পেয়ে আমার একজন শিক্ষক না পারে বাসা ভাড়া দিতে, না পারে থাকতে, না পারে মায়ের চিকিৎসা করাতে, না পারে বউটারে একটা সুন্দর কাপড় কিনে দিতে।
হুম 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 হুম
সেখানে আব্দুল মজিদ, সে আমি শুনেছি গামছা পরে নাকি উল্লাপাড়ায় এসেছিল, এখন ঝিকিরার মতো জায়গায় পাঁচতলা বাড়ি, আবার
সেটা রয়েছে তার বেলকুচিতেও তার আমরা শুনেছি যেটা অভিযোগ আছে তার নিউ মার্কেটে জায়গা রয়েছে, তারপর কলাগাছি থেকে কলাগাছি তার যে বাড়ি সেখানে তার সম্পত্তি থাকার কথা, এরকম প্রচুর সম্পত্তির কথা মানে জানা যায়, অভিযোগ রয়েছে। এখন
তার মানে তিনি মোটামুটিভাবে বলা যায় মোমেন আলী বিজ্ঞান স্কুলে প্রধান শিক্ষক থাকা অবস্থায় যেহেতু তাকে কোনো ব্যবসা করতে শুনিনি, তিনি কোনো উদ্যোক্তা নন, তার কোনো ইনভেস্টমেন্ট নেই, অথচ তিনি কিন্তু রাঘব বোয়াল হয়েছেন।
হুম হ্যাঁ, এখন
এটা কি আপনি আঙুল ফুলে কলা গাছ বলবেন বা এরকম?
এর আগে যখন অভিযোগগুলো ওঠে তখন উনি অনেকবার মানে এই ভবন এবং বিভিন্ন সম্পত্তির বিষয়ে বলেছিলেন যে তার এটা সোর্স অফ ইনকাম আছে। কিন্তু একটা রহস্যজনক ব্যাপার, উনি যখন মানে যে ছয় বছর যে এর মধ্যে যে তিনি বরখাস্ত ছিলেন, এই বরখাস্তকালীন সময়ে কিন্তু এই টাকাগুলো আর কোথাও থেকে আসে নাই। তখন কিন্তু তাকে বরং আরও কিছু মানে সম্পত্তি বিক্রি করার কথা জানা যায়।
আচ্ছা আচ্ছা,
আর আপনিও জানেন যে এই যে মজিদের যে অপসারণ এবং বিজ্ঞান স্কুলটাকে তুলিয়ে নিয়ে আসার পিছনে যে আপনার যে প্রচেষ্টা, আমাদের যে আন্তরিকতা, তারপরেও প্রশাসনিক কিছু কর্মকর্তা রয়েছেন যারা তাদের পেশাদারিত্ব দিয়ে, দায়িত্ববোধ দিয়ে এবং আন্তরিকতা দিয়ে এত মানে কাজ করেছেন যেটা উল্লাপাড়াবাসী চিরদিন তাদেরকে মনে রাখতে হবে।
তার মানে সেক্ষেত্রে কিন্তু আমরা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে শুরু করে নিয়ে বোর্ড পর্যন্ত পুরো তদন্ত কর্মকর্তার দায়িত্বে যারা ছিলেন,
বোর্ড পর্যন্ত আমাদের বর্তমান যে সভাপতি, যেখানে আমাদের অনেক কনফিউশন ছিল, আমাদের সেটা কেটে গেছে, রাইট, সেটাও আমাদের কেটে গেছে।
মানে আতাউর রহমান। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি যে মৎস্য অফিসার আতাউর রহমানকে নিয়ে অভিভাবকদের মধ্যে বা আমাদের মধ্যে যে একটা কনফিউশন ছিল সেটা কিন্তু আর মোটেই নেই।
একটা হতাশা ছিল, মোটেই না।
আর এটা আমি জানি।
আর
আর এই যে শিক্ষা অফিসার আব্দুল কাদের স্যার,
ওনাকে ওনাকে যিনি নিয়োগ দিয়েছেন এই স্কুলে মানে সভাপতি হিসাবে, আমি তাকেও ধন্যবাদ জানাই।
আচ্ছা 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 আব্দুল কাদের স্যার, তিনি কিন্তু আমি যতটুকু জানি তিনি স্বচ্ছ রিপোর্ট দিয়েছেন, কোনো পক্ষপাতিত্ব করেন না আব্দুল মজিদের পক্ষে না আন্দোলনকারীদের পক্ষে।
হ্যাঁ, আমি জানি না আমাদের টকশোতে এই নামগুলো মানে বলাতে তাদের কোনো সমস্যা হবে কি না, কিন্তু না বলে উল্লাপাড়ার মানুষ হিসাবে আমরা পারছি না।
আচ্ছা আচ্ছা, আমরা বলতে পারি সভাপতি আতাউর স্যার, আব্দুল কাদের স্যার, কিংবা আমাদের উল্লাপাড়া ইউনো হাসনাত সাহেব কিংবা শামীম স্যার, কেউই কেউই পক্ষপাতিত্ব করেনি।
হুম, সবার প্রতি
আসলে তারা যা করেছে শতভাগ নিরপেক্ষ এবং সত্যের পক্ষে কাজ করেছেন।
না, সবার প্রতি আমরা কৃতজ্ঞ আছি।
সর্বশেষ আপনি যদি যে কথাটা দিয়ে শেষ করতে চাই এবং আপনি শেষ করলে ভালো হয়, সেটা হলো যে ভারপ্রাপ্ত যাকেই দেওয়া হোক না কেন, নতুন অধ্যক্ষর কাছে, নতুন প্রধান শিক্ষকের কাছে আপনার চাওয়াটা বলে যদি আপনি একটু শেষ করতেন সেটা ভালো হয়।
হুম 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 আমি এ ব্যাপারে আপনাকে একটু আশাবাদী করতে চাই, আর সেটা হলো আমাদের দক্ষ এবং অত্যন্ত অভিজ্ঞ সভাপতি সাহেব আতাউর রহমান সাহেব আজকে উনি আমাদেরকে বলেছেন যে আমরা ওই মাউসির কি বলে এটা এনটিআরসির মাধ্যমে এনটিআরসির মাধ্যমে আমরা উল্লাপাড়া মোমেন আলী বিজ্ঞান স্কুলের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং অন্য অন্য যেসব পদ খালি রয়েছে এই স্কুলটার শিক্ষার মান বাড়ানোর জন্য দ্রুত এই পদগুলো মানে পূরণ করে স্কুলটাকে ওনারা থাকতেই যাতে করে উত্তরোত্তর উন্নতির দিকে যেতে পারে সেজন্য ওনারা আপ্রাণ চেষ্টা করছেন এবং সে কথাটাও দিয়েছেন।
জি জি জি
আশা করি এটা আপনার জন্য ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমরা অবশ্যই চৌকস এবং অত্যন্ত ভালো কিছু শিক্ষক মণ্ডলী, প্রধান শিক্ষক সহ আমরা হয়তো বা পেতে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
তো দোয়া রাখি। আর আমরা আপনার প্রতিও আমরা কৃতজ্ঞ যে আপনি যে সাহসী ভূমিকা রেখেছেন এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যেটা আমরাও পেরে উঠিনি, সেজন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। তো প্রিয়,
আপনাকেও ধন্যবাদ, আপনি অনেক অনেক কষ্ট করেছেন। কারণ আমি আসলে আপনাকে ভালো লাগে একটা কারণে, আমি দেখেছি যতদিন ধরে আপনার সাথে পরিচয়, আসলে সামনে ক্যামেরার সামনে না বললেও হয়, তারপরেও কিছু সত্য অস্বীকার করা যায় না। আমি আপনার কণ্ঠকে সত্যের পক্ষে উচ্চারিত হতে দেখেছি। আমি দোয়া করি আমৃত্যু আল্লাহ তাআলা আপনাকে সত্য বলার এই সৎসাহসটা দিন।
হ্যাঁ, আমাদের যথেষ্ট বয়স হয়েছে, আমরা মনে করি আমাদের অনেক সহযোদ্ধা বন্ধুবান্ধব ইতিমধ্যে মারা গেছেন। আমরা যে কটা দিন আছি দোয়া রাখবেন আমরা যেন সত্যের পথে, বিশেষ করে উল্লাপাড়ার পরিবেশ, পারিপার্শ্বিকতা এবং শিক্ষার উন্নয়নে, দেশের কল্যাণে আমরা যেন কাজ করে যেতে পারি।
আমিন।
প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে। আবার হয়তো কথা হবে অন্য কোনো এপিসোড নিয়ে, সে প্রত্যাশায় Hafizur Rahman Bablu, Voice of Ullapara.